নমস্কার, BV24-এ আপনাদের স্বাগতম। প্রথমেই আজকের জরুরি খবরের শিরোনাম। শিলচরে গ্রেফতার এক ভুয়া চিকিৎসক। Assam মেঘালয় সীমান্তে জমি বিবাদ নিয়ে প্রতিবাদ। শিলচর থেকে দিল্লির সরাসরি বিমান পরিষেবার দাবি। গুরুচরণ কলেজ এখন বিশ্ববিদ্যালয়ে উন্নীত হয়েছে। রাজনৈতিক অঙ্গনে অমিত শাহের নতুন বার্তা। এবার চলুন বিস্তারিত খবরে। বরাক উপত্যকার শিলচরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। পুলক মালাকার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ, যিনি দীর্ঘদিন ধরে নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে এসেছেন। অভিযোগ, ভুয়া ডিগ্রি ব্যবহার করে তিনি প্রায় 50টিরও বেশি সিজারিয়ান ও গাইনি অপারেশন সম্পন্ন করেছেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই শিবসুন্দরী হাসপাতাল ও আশেপাশের এলাকায় চরম ক্ষোভ ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার গভীরভাবে তদন্ত চলছে। তদন্ত শেষ হলে আসল রহস্য বেরিয়ে আসবে। এদিকে কাছাড় জেলার বাইকামপুঞ্জি গ্রামকে মেঘালয়ের অন্তর্ভুক্ত করার চেষ্টা চলছে বলে খবর চাউর হতেই উত্তাল ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। তাদের স্পষ্ট বক্তব্য, অসমের এক ইঞ্চি জমিও কাউকে দেওয়া হবে না। বিভিন্ন ছাত্র সংগঠনও এ প্রতিবাদে রাস্তায় নামে এবং প্রশাসনের কাছে পরিষ্কার জবাব দাবি করে। এদিকে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সংসদে দাবি তুলেছেন, বরাক ভ্যালি থেকে সরাসরি দিল্লি পরিষেবা চালু করতে হবে। বর্তমানে যাত্রীদের কলকাতা বা গুয়াহাটি হয়ে ঘুরে দিল্লি যেতে হয়, ফলে সময় ও অর্থ দুটোই নষ্ট হয়। তিনি কেন্দ্রকে অনুরোধ করেছেন উড়ান প্রকল্পের আওতায় দ্রুত এই পরিষেবা চালু করতে। এদিকে আবার বরাক ভ্যালির শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা। শিলচরের ঐতিহ্যবাহী গুরুচরণ কলেজকে এখন বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়েছেন অধ্যাপক নিরঞ্জন রায়। শিক্ষাবিদদের মতে এই পরিবর্তনের ফলে এ অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হবে। এদিকে আবার Assam সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, Assam ও ভারতকে অবৈধ অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করাই বিজেপির আসল লক্ষ্য। তিনি কংগ্রেসের সাম্প্রতিক মন্তব্যের তীব্র নিন্দা করেন এবং আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির তৃতীয় মেয়াদের লক্ষ্যে স্পষ্ট করে দেন।